উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম ভালো করে মিলিয়ে নেবেন। এই বিষয়গুলি না দেখলে আপনাকে অবশ্যই পস্তাতে হবে। আপনি এক শতাংশ জায়গা কিনেছেন, আপনি দশ শতাংশ জায়গা কিনেছেন, কিন্তু এটা কি আরেকটু ডানে যাবে, নাকি আরেকটু বামে যাবে, নাকি আরেকটু উত্তরে যাবে, নাকি আরেকটু দক্ষিণে যাবে, এই বিষয়টি নিয়ে আপনাকে খুবই সিরিয়াস থাকতে হবে। আসসালামু আলাইকুম। আইনের ভিডিওর আজকের পর্বে আমি advocate Sheikh Asif, advocate district and session জাজ কোর্ট, ঢাকা। আজকে একটি সিভিল ম্যাটার বা প্রপার্টি রিলেটেড যে ডিসপিউটগুলো সাধারণত আমরা ফেস করি সেই বিষয়গুলো নিয়ে আমি আলোকপাত করব। আশা করি আপনারা ধৈর্য ধারণ করে দেখবেন, কারণ এই বিষয়টি আপনার জীবনে ওতপ্রোতভাবে জড়িত এবং কোনো না কোনো এক সময় আপনি হন্যে হয়ে এই বিষয়টিকে জানার জন্য খুঁজবেন। সাধারণত আমরা দেশে কিংবা প্রবাসে যে যেখানেই থাকি না কেন সবাই চায় দেশের মাটিতে এক টুকরো জমি কিনে সেখানে ঘর বানিয়ে সেখানে সুখে বসবাস করার জন্য। কিন্তু যদি এটা প্রপারলি আমরা করতে না পারি, সেক্ষেত্রে আমরা বিভিন্ন মামলার সম্মুখীন হই, বিভিন্ন মামলা মোকদ্দমা করতে হয়, শখের জমিটিকে অনেক সময় বেদখল করে দিতে হয় অন্যের কাছে। সুতরাং এই বিষয়গুলো থেকে বাঁচার জন্য আমরা প্রাইমারি যে বিষয়গুলি দেখব সেটি হচ্ছে আমার আজকের এই ভিডিওর টাইটেল, যে একটি জমি ক্রয় করার পূর্বে একটি ল্যান্ড প্রপার্টি, not flat, নিরেট ল্যান্ড ক্রয় করার ক্ষেত্রে কোন বিষয়গুলি আমরা সাধারণত দেখব সে বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনার মূল বিষয়বস্তু আলোচিত হবে। যেটি দেখব নাম্বার ওয়ান, সেটি হচ্ছে দলিল সম্পাদনকারী ব্যক্তি, মানে যিনি জমিটি বিক্রি করতে আসছেন তিনি আইনের দৃষ্টিতে সুস্থ মস্তিষ্কের অধিকারী কিনা আর সাবালক কিনা এবং আদালত কর্তৃক দেউলিয়া ঘোষিত কিনা, এই বিষয়গুলো আমাদেরকে প্রথমে দেখতে হবে। দেউলিয়া বিষয়টি বোঝার জন্য একটি লয়ারের পরামর্শ প্রয়োজন বলে আমি মনে করি। এটা ডেফিনেশন এত সহজে দেওয়া যাবে না, তবে প্রাইমারিভাবে এটুকু মনে রাখতে পারেন যে ব্যাংক কর্তৃক যে মামলা হয় সেখানে তার পরবর্তীতে যে কোর্ট এ মামলাটি পরিচালনা করা হয় সে কোর্ট কর্তৃক সে দেউলিয়া ঘোষণা করা হয়েছে কিনা সে ব্যক্তির বিরুদ্ধে। নাম্বার টু, দলিলের ধরনটা কি? ধরেন আপনি কোন ধরনের জমিটা কিনছেন, সাফ কবলা দলিল, দান দলিল, নাকি হেবা ঘোষণাপত্রের দলিল, কোন দলিল করছেন এটা ক্লিয়ার হয়ে নেওয়া উচিত সই করার পূর্বে এবং টাকা অদল বদল করার পূর্বে। তিন নম্বরে যে আপনি যেই জমি কিনতে যাচ্ছেন সেই জমির মূল্য কত, মূল্য সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা, বাকি কত থাকলো, এই বিষয় নিয়ে যেন কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে। It has to be crystal clear. চার নম্বরে যে দাতা এবং গ্রহীতা, জমি বিক্রেতা এবং জমি ক্রেতা, এদের নাম, পূর্ণ নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্র, বর্তমানে তাদের টিন নাম্বার এবং ট্যাক্স রিটার্ন, এভরিথিং ক্লিয়ার আছে কিনা সে বিষয়ে আপনাকে দেখতে হবে এবং ব্যাংকে এই জায়গাটি মর্গেজ রাখা হয়েছে কিনা এ বিষয়েও আপনাকে খোঁজখবর নিতে হবে। অনেক সময় এটি জানা অনেক দুষ্কর হয়ে যায় যে এই জায়গাটা কি আদৌ ব্যাংকের কাছে বা অন্য কোনো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটের কাছে মর্গেজ করা আছে কিনা, এটা দেখাও খুবই জরুরি। তারপরে যেটি আসছে যে এই জমির মালিকানার সূত্র, মানে কোন সূত্রে যিনি বিক্রি করছেন জমিটা, জমির বিক্রেতা, তিনি কোন সূত্রে এই জমির মালিক হয়েছেন। ধরা যাক তিনি ওয়ারিশ হয়েছেন, তাহলে ওয়ারিশানা সার্টিফিকেট প্রপারলি দেখতে হবে এবং দেখতে হবে এটি ফেব্রিকেটেড বা জালিয়াতি করে বানানো হয়েছে কিনা, অথবা সন্দেহ হলে আপনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জিজ্ঞেস করে নেবেন যে ওয়ারিশানা সার্টিফিকেট ঠিক আছে কিনা এবং তিনি যতটুকু বিক্রি করতে যাচ্ছেন এর পূর্বে এই জমি কোথাও কোনো ওয়ারিশের কাছে দেওয়া হয় নাই বা এজমালি সম্পত্তি থেকে হলেও দেওয়া হয় নাই, আর অনেক সম্পত্তি হলেও রদবদল হয়নি, এই বিষয়ে আপনাকে একটু ক্লিয়ার করে নিতে হবে। যদিও টাফ, বাট আপনাকে ক্লিয়ার থাকতে হবে এই বিষয়টা। তা না হলে পরবর্তীতে ওয়ারিশ সূত্রে হলে অন্যান্য অংশীদাররা এসে দাবি করতে পারে যে আমার ভাই বেশি বিক্রি করে ফেলেছে, এক্ষেত্রে আপনি জমি পাবেন না। নাম্বার টু, যদি সে সাফ কবলা মূল্যে মালিক হয়ে থাকে তাহলে এই জমির মালিকানার ধারাবাহিকতা পিছনের পঁচিশ থেকে তিরিশ বছরের ধারাবাহিকতা, ধারাবাহিক বিবরণের যে টাইটেল ডিডগুলো আছে সেগুলো আপনি নিয়ে রাখবেন। পাশাপাশি জমির যে পর্চাগুলো আছে C S, S A, R S, B S, দিয়ারা জরিপ, সিটি জরিপ প্রয়োজন সাপেক্ষে আপনি দেখে নেবেন এবং দেখা যাচ্ছে যে তিনি নামজারি করিয়েছেন কিনা এবং নিয়মিত খাজনা দিয়ে খাজনার রসিদ আপডেট করা আছে কিনা এ ব্যাপারেও আলোকপাত করতে হবে আপনাকে। তারপর দেখতে হবে যে যে জমিটি যে কিনছেন আপনি তার চৌহদ্দি ঠিক আছে কিনা, ডানে কে, বামে কে, পিছে কে, সামনে কে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম ভালো করে মিলিয়ে নেবেন। এই বিষয়গুলি না দেখলে আপনাকে অবশ্যই পস্তাতে হবে। চৌহদ্দি is a very important thing জায়গা অ্যাকচুয়ালি নির্ধারণের ক্ষেত্রে। যে আপনি এক শতাংশ জায়গা কিনেছেন, আপনি দশ শতাংশ জায়গা কিনেছেন, কিন্তু এটা কি আরেকটু ডানে যাবে নাকি আরেকটু বামে যাবে নাকি আরেকটু উত্তরে যাবে নাকি আরেকটু দক্ষিণে যাবে, এ বিষয়টি নিয়ে আপনাকে খুবই সিরিয়াস থাকতে হবে।
তারপর হচ্ছে যে যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে, জমির যখন তফসিলের বর্ণনা দেওয়া হয়, মানে জমির পরিচয় যখন দলিলে লেখা হয়, মানে বিক্রির যে দলিল সেখানে যে লেখা হয়, সেখানে আপনাকে অবশ্যই দেখতে হবে এই জমিটি অ্যাকচুয়ালি কোন জেলার মধ্যে আছে, কোন মৌজার মধ্যে আছে, মৌজার জে এল নাম্বার কত, কত নাম্বার পর্চা, কত নাম্বার খতিয়ান, কোন খতিয়ান, কত নাম্বার দাগ, কোন দাগ থেকে কতটুকু জমি নেওয়া হচ্ছে, এই বিষয়টা কিন্তু স্পষ্ট থাকতে হবে। দেখা গেছে তিন দাগ থেকে আপনি দশ শতাংশ জমি কিনলেন, সেক্ষেত্রে একসাথে যোগ করে দিলে কিন্তু জিনিসটা ভালো দেখায় না। তিনটি দাগ উল্লেখ করে এই দাগ থেকে কতটুকু জমি, ওই দাগ থেকে কতটুকু জমি এবং তিন নম্বর দাগ থেকে কতটুকু জমি, এটি আলাদা আলাদাভাবে উল্লেখ করাটাই শ্রেয় বলে আমি মনে করি, তাতে ঝামেলা কম হয়। তারপরে যে বিষয়টি আসলো, যে সই করার যে বিষয়টি দেখবেন, এখানে উপরের ডান পাশে, নিচে ডান পাশে মাঝামাঝি উপরের দিকে প্রথমে বিক্রেতা সই করবেন, তারপর ক্রেতাগণ সই করবেন স্পষ্টভাবে। তারপর হচ্ছে যে এই দলিলে যতদূর সম্ভব ঘষা মাজা পরিহার করতে হবে। ঘষা মাজা, তারপর অপরিচ্ছন্ন কাগজপত্র সন্দেহযুক্ত বলে মনে হতে পারে সাব রেজিস্ট্রারের কাছে অথবা রেজিস্ট্রারের কাছে, এবং পরবর্তীতে এটা কোশ্চেনবিদ্ধ হতে পারে আদালতে যদি কোনো ক্ষেত্রে এই জমি নিয়ে কোনো ডিসপিউট হয় এবং সেটি যদি আদালত পর্যন্ত গড়ায়। তারপর যে বিষয়টি সেটি খেয়াল রাখতে হবে যে যিনি আপনার জমিটি লিখে দিচ্ছে তার কাছে লিখতে দিয়ে আপনি খালাস হয়ে গেলেন, বিষয়টা এরকম না। জমিটি লিখতে দিয়ে আপনাকেও নজরবন্দি রাখতে হবে যাতে করে কোনো ভুল না হয়। একটি প্রিন্ট আউট নিতে হবে সাদা কাগজে। সাদা কাগজে প্রিন্ট আউট নেওয়ার পরে আপনাকে একটি লাল কালি দিয়ে প্রথমে মার্কিং করে দেখলে বেটার। মার্কিং করে দেখার পরে যদি মনে করেন যে দুই একটি ভুল আছে, সেক্ষেত্রে আবার সংশোধন করলেন। আবার সংশোধন করার পরে আরও একজন বিজ্ঞজনকে দিয়ে জমির পরিচিতি ইন ডিটেইলস এভরিথিং যেটা অঙ্কে কথায় আছে সে বিষয়গুলো খুবই সুন্দর করে দেখতে হবে। এছাড়াও আপনি যখন ফাইনালি প্রিন্ট দিতে বলবেন সেই সময় আপনি ওই সংশ্লিষ্ট দলিল লেখককে অথবা উকিল সাহেবকে আরেকবার সাহায্য দিবেন যে আপনারা আরেকবার দেখেন ঠিক আছে কিনা। যদি সবকিছু ঠিক থাকে আল্লাহর রহমতে, তখন আমরা টাকা পয়সা পরিশোধ সাপেক্ষে জমিটি নিজ নামে দলিল করে নিতে পারি, হোক সেটা সাফ কবলা, হোক সেটা বায়না রেজিস্ট্রি, হোক সেটা হেবা দলিল, হেবা ঘোষণাপত্র, হোক সেটি দানপত্র। আজকে এই পর্যন্তই। আপনারা এই ভিডিওটির সাথে থাকবেন এবং এই বিষয়টি আপনাদের জীবনে কখনো না কখনো কারো আপনার অথবা আপনার প্রতিবেশী কারোর অবশ্যই লাগবে। শেয়ার করে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।